আসসালামু আলাইকুম। একটা মার্কেটে আসলাম, খুব সুন্দর মার্কেট, যে জুস বিভিন্ন ধরনের, আম, আপেল, আনার, এরপর আছে স্ট্রবেরি, বিভিন্ন ধরনের জুস। এই যে স্ট্রবেরি রাখা আছে এখানে, সব জুস, বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের জুস। এখানে হলো সব চকলেট, সব চকলেট, সব চকলেট। রিয়াদ শহরে মার্কেটে আসলাম। এই যে সামনে আছে আনারস আর নারিকেল, শ্রীলঙ্কান নারিকেল, লাল শ্রীলঙ্কান নারিকেল। ছোট ছোট বাচ্চা মাম্মা করে ডাকে। এই যে ডিম রাখা আছে সামনে। তারপরে এই যে সবজি, বিভিন্ন ধরনের সবজি, এই যে ধইনা পাতা আছে, বিভিন্ন ধরনের সবজি। এই যে দেখেন, সুন্দর ধইনা পাতা, অনেক সুন্দর একটা। এই যে তিন ফল, তিন ফল সব দেখা যায়, এখানে সব পাওয়া যায়। এই যে লিচু, যে লিচু পাইলাম, লিচু একটা 11 টাকা আর একটা 18 টাকা।
তিন ফল আছে, অনেক সুন্দর। এই যে পেয়ারা, পেয়ারা একটা সুন্দর ফল আছে, এটা 14 টাকা 95 পয়সা। কুমুত্রা, যার কয় নেশপতি, নেশপতি কুমুত্রা। কটবেল, কটবেল আছে। একটা হইল, এটা একটা আতা ফল, টক আতা ফল, এটা এটা টক আতা ফল। আনার, সব পদের ফল আছে, সব পাওয়া যায়। বেস্ট, খুব সুন্দর একটা মার্কেট, ভালো লাগলো মার্কেটটা এসা। যে বিভিন্ন ধরনের ফল, ফ্রুটস, যে সবজি, এই আনাজি কলা 7 টাকা 50 পয়সা কিলো, 7 রিয়াল 50 পয়সা, 7.5 টাকা কিলো। ভুট্টা 5 টাকা কিলো। এই যে শ্যাম, এই ছোটবেলা শ্যাম খাইতাম, এই শ্যাম সৌদি আরব আছে। কলা যার যেটা পছন্দ হয় সেরকম বাইছে নেয়। ফল যার যেটা পছন্দ হয় এরকম বাইছে নেয়। খুব সুন্দর, ভালো লাগলো আজকে। যার পরিবেশ ও গুড, ভেরি গুড প্লেস, বিউটিফুল। সব সবজিগুলো সাজাই সাজাই রাখছে, ভালো লাগছে। এখানে পাতাকপি কাইটা বিক্রি হয়, কাইটা এই মার্কেটে পাতাকপি, কাটা পাতাকপি বিক্রি হয়।
সম্ভবত এই মার্কেটটা বেশিরভাগ ইন্ডিয়ানরা আসে, যার কারণে এখানে বিভিন্ন ধরনের আলু, বিভিন্ন ধরনের, এটা অনেক সুন্দর একটা গার্ডেন। এই যে হলুদ, আদা, অনেক কিছু এখানে আছে মাশাআল্লাহ। বিটরুট, কচু, অনেক কিছু। এই যে কাঁঠাল আছে, কাঁঠাল আছে, এই যে মিষ্টি কুমড় কাটতে বিক্রি হয়। সো ভেরি সুন্দর লাগলো, অনেক সুন্দর। আমি যাওয়ার সময় একটা লিচু কিনে নিব। যাওয়ার সময় একটা লিচু কিনে নিব। 16 টাকা, 15 টাকা, 17, 13, 11 জানি কই দেখছিলাম, 11 টাকা 20 পয়সা, 22 টাকা, 15 টাকা। এটা হলো 17 রিয়াল, 15 রিয়াল। বিভিন্ন ধরনের বিভিন্ন দাম। খুব ভালো লাগলো। ভিডিওটা অনেক বড় হবে, সবাই একটু দেখবেন। এই যে বিভিন্ন ধরনের কেক এখানে, এই আবার ফল কাইটা বিক্রি করে। এই যে সব ফল প্রসেসিং করে রাখা হয়েছে কেটে, খুব সুন্দর।
ফল টল সব কাইটা রাখা হয়েছে। গুড, ভেরি গুড, আল্লাহু আকবার। আজকে এখানে আসা হইলো, সুন্দর সুন্দর একটা প্লেস, মার্কেটটা অনেক সুন্দর, দেখার মতো মার্কেট, ভালো লাগলো। আমার সাথে ওরা কই জানি আছে, দেখতে পারতেছি না, তো কোনো দিক আছে কেনাকাটা করবে। যদিও কিছু কিনবো না, শুধু একটা লিচু নেবো যাওয়ার সময়, লিচুটা আমার নিতে হইব, অন্য কিছু আর কিনবো না। এই যে বিস্কুট, শুধু বিস্কুট, এ জায়গায় যত ধরনের বিস্কিট আছে এখানে মিলবে। তা ভিডিও শেষ করলাম, সবাই দেখবেন, আশা করি লাইক কমেন্ট করবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।